এগুলো বাইরে হালাই দাও, তাই তো হয়।
আসলে এরা খুঁজছে, কি খুঁজছে আসলে বিষয়টি সেটি ভাবার বিষয়।
ওই ওটা দেখা যায় কি, ওই ওটা দেখা যায় কি?
এই স্থানটিতে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন শত শত লোক রয়েছে, ফায়ার সার্ভিসের সদস্যরাও রয়েছে। ফায়ার সার্ভিসের সদস্যরা এখানে মূলত আজ সন্ধ্যা সাতটার দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই অগ্নিকাণ্ডের ফলে কিন্তু এখানে চারটি কলোনির প্রায় শতাধিক কক্ষ পুড়ে ছাই হয়ে গিয়েছে। এখানে এখন যারা দেখতে পাচ্ছেন তারা ধ্বংসযজ্ঞের ভিতরে হাতাহাতি করছে।
এই তাহলে যেটা খুঁজবা আজকে যারা দিয়ে একটা ভালো করে দেখে অন্য জায়গায় ফালাইবো, ভালো করে দেখে অন্য জায়গায় ফালাও।
মূলত তারা কিছুদিন পূর্বে অটোরিকশা কেনার জন্য একটি এনজিও থেকে এক লক্ষ টাকার অধিক লোন নিয়েছিল এবং তাদের কিছু গয়না ছিল যা এই স্থানটিতে রাখা ছিল একটি ট্যাঙ্কের মাঝেই।
এই কে এরা পোলা পান,
এখন মূলত তারা এখানে এখানে খুঁজছে তাদের ধ্বংসযজ্ঞের মাঝে কিছু অবশিষ্ট রয়েছে কিনা, এটি মূলত তারা দেখার চেষ্টা করছে যে ধ্বংসযজ্ঞের মাঝে তারা তাদের সেই হারানো ধন সম্পদ খুঁজে পায় কিনা বা তাদের যে গয়নাগাটি ছিল তা এখানে তারা খোঁজার চেষ্টা করছে।
আস্তে আস্তে স্ক্রিন করো। ওই চেন টেন আছে
অনেকক্ষণ যাবতে আমরা দেখতে পাচ্ছি এখানে তারা তাদের যে টাকা পয়সা ছিল, বেতনের টাকা এবং তাদের যে এনজিও থেকে এনজিও থেকে যে লোনের টাকা ছিল সেই টাকাগুলো এখানে তারা মূলত খোঁজার চেষ্টা করছে।
না? লোন লোন করছে এনজিও থেকে নব্বই হাজার টাকা লোন করছে।
যদি কিছু বেঁচে থাকা অবশিষ্ট যদি কিছু পাওয়া যায় সে আশায় কিন্তু তারা এখানে পুরো পরিবারের লোকজন সবাই কিন্তু মাটিতে ধ্বংসযজ্ঞ যে ছাই রয়েছে সেই ছাইয়ের মাঝে তারা খোঁজার চেষ্টা করছে।
ও
অনেকক্ষণ যাবতে আমরা লক্ষ্য করছি। এখানে যেমনটি আমরা তাদের সাথে কথা বলেছি, তারা জেনে জানিয়েছিলেন আমাদের যে একটি এনজিও থেকে তারা প্রায় লক্ষাধিক টাকা কিস্তির টাকা তুলেছিলেন একটি অটোরিকশা কেনার জন্য।
বুড়ো বাংলাদেশ থেকে।
অটোরিকশা কেনার জন্য কিছু টাকা তুলেছিল এবং তাদের কিছু গহনাগাটি ছিল, সব এই স্থানটিতে ছিল। তারা এখন আসলে বাড়িঘর পুড়ে ছাই হয়ে যাওয়ার পর ফায়ার সার্ভিস যখন অনুমতি দিয়েছে যে এখানে প্রবেশের, তখনই কিন্তু তারা এই স্থানটিতে প্রবেশ করেছে এবং অনেকক্ষণ যাবতই আমরা দেখতে পাচ্ছি তারা এই স্থানটিতে ধ্বংসযজ্ঞের মাঝে সে পড়ে যাওয়া মালামালের মাঝে তারা তাদের সেই টাকা পয়সা এবং স্বর্ণালঙ্কার তারা খোঁজার চেষ্টা করছে। আসলে খুবই কষ্টের একটি বিষয়, মর্মাহত একটি বিষয়।
এটা এখানে কি আছে রে? হ্যাঁ এটা কি আছে?
আর সারাটি মাস যারা পরিশ্রম করে বেতনের টাকা জমিয়েছে, জমে স্বর্ণ গয়না কিনেছে এবং এনজিও থেকে লোন তুলেছে কিছু করে খাওয়ার জন্য বা অটোরিকশা কিনে সংসার চালানোর জন্য, সব কিন্তু পুড়ে ছাই হয়ে গিয়েছে। আসলে দিন শেষে কিছু বলার নেই আমাদের, আসলে আমরা কিছুই করতে পারবো না। আমরা শুধু তাদের একটু পাশে থেকে যদি সাহায্য সহযোগিতা করতে পারি, এছাড়া আমাদের আর কিছু করার নেই। আপনারা যেমনটি জানেন এখন কিন্তু সারা দেশে জনপ্রতিনিধিরা যেহেতু পলাতক রয়েছেন, তাদের এই মুহূর্তে একটি সাহায্য সহযোগিতা দেওয়ার মতো কোনো লোক এগিয়ে আসবে কিনা সেটিও এখন একটি প্রশ্ন রয়েছে। আগুন নিভে যাওয়ার পর ফায়ার সার্ভিস যখন নির্দেশনা দিয়েছে এই স্থানটিতে তারা প্রবেশ করতে পারবে, তারপর থেকে কিন্তু এই কক্ষটিতে যেই বাসিন্দারা বসবাস করত তারা কিন্তু এখানে মাটিতে বা ধ্বংসযজ্ঞের মাঝে তাদের সেই মূল্যবান সম্পদগুলো যদি কিছুটা বেঁচে থাকে তা তারা খোঁজার চেষ্টা করছে।
বোকরা।
ওরে আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমার সোলের হাউস করিয়া এত জিনিস বানালাম গো, একটা জিনিস ওরে আল্লাহ, ওরে আল্লাহ,
জানাতি তুই পিছনে আগা, পিছনে আগা, পিছনে আগা। এগুলো পিছনের দিকে নাও, এগুলো পিছনের দিকে নাও, আরো নামো, পিছনে নামো। এই দেখি, এই দেখি, এই
আমরা দুইজন একজন আছিলাম না বাবা গো, আমার খালি সোল একটা।
এটা চাউলের বস্তা ছিল,
আরে আল্লাহ,
না, অর্ডার আছে।
আল্লাহ, আমার কপাল
কুদাল নিয়ে এলি,
এটা কি চাউলের ড্রাম আছে?
চাউলের ড্রাম আছে।
এই ওটা ওটা আঙ্গান, তাহলে ওটা আঙ্গান, লাঠি দেন, লাঠি দেন ওদের।
এখানে এখানে।
এই বাইরে কেউ নামেন না, ওনাদের খুঁজতে দেন। এই এই বাইরে কেউ নামবেন না।
তোরা কেউ আসিস না ভাই।
আরে বাইরে, এই বাইরে কেউ নামবেন না, ওদের খুঁজতে দেন।
না না, আরে আল্লাহ, কেডা ফোন দিছে গো? আল্লাহ,
ওটা আঙ্গাইতে পারতেছেন না, ওটা টান দেন না। হ্যাঁ ওটা টান দেন।
আরে খালি হাতে
ওটা চাউলের ড্রাম
চাউলগুলো হাতে করে নেন ভাই গো। এ হায় রে আল্লাহ, আল্লাহ গো,
ওটা দেন না আবার আগুন গরম আগুন।
আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ, আমার যা কিছু পড়া গেছে গো।
ওই যে ভাই নাকি।
আল্লাহ গো। ওরে।
পানি হলে ভালো।